আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই ইউনিয়ন সহ চরমোনাই মাদ্রাসার সঠিক খবর পেতে আমার পরিচালনা এমটিসি মিডিয়ার সাথে থাকুন। এমটিসি মিডিয়া ফেসবুক পেজ প্রথম রমজানে হ্যাক হয়েছে, তাই একই নামে আরেকটি নতুন পেজ খোলা হয়েছে এমটিসি মিডিয়া। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আপনারা সকল তাজা আপডেট পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন, ফলো ও লাইক দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের মাইকের কাজ চলছে এবং প্যান্ডেলের কাজও চলছে তালিম ও তারবিয়াতের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তেরো রমজান, তারিখ পাঁচ চার দুই হাজার তেইশ, রোজ বুধবার। চরমোনাই মাদ্রাসায় রমজান উপলক্ষে পনেরো দিন ব্যাপী তালিম ও তারবিয়াতে আজকে তেরো রমজান তালিম ও তারবিয়াত প্রথম রমজান থেকে পনেরো রমজান পর্যন্ত চলতে থাকে ধারাবাহিকভাবে। প্রথম রমজানে তালিম ও তারবিয়াতে নসিহত পেশ করেন আমিরুল মুজাহিদিন আলা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এবং দ্বিতীয় রমজানে তালিম ও তারবিয়াতে বাদ জহুর বয়ান ও নসিহত পেশ করেন নায়েবে আমিরুল মুজাহিদিন আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। এভাবে ধারাবাহিকভাবে পনেরো রমজান পর্যন্ত তালিম চলতে থাকে। তাই আজকে তেরো রমজান, আর মাত্র দুই দিন বাকি আছে, অর্থাৎ দুই রমজান, তেরো চোদ্দো পনেরো, পনেরো রমজান সকাল থেকেই আখিরি মোনাজাতের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তাই যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা পনেরো রমজানে আখিরি মোনাজাতে শরিক হবেন।
এটা আমাদের এলাকার যে মা বোনরা রয়েছে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। তারা এখানে এসে বা নসিহত পেশ করবেন, আমাদের শায়েখরা তারা শুনবেন। এটা মহিলা প্যান্ডেল, অর্থাৎ বাহিরে মহিলাদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। বাহিরে মহিলারা এই তারবিয়াতে আসতে পারবে না। আমাদের স্থানীয় চরমোনাই ইউনিয়নে যারা রয়েছেন তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
এ উঠাইবেন।
আমার নতুন পেজে ফলো দিয়ে সাথে থাকুন। আগের পেজটি হ্যাক হয়েছে।
আরে সরকারি।
<laughs>